একেবারে কিন্তু আনকমন, যারা গেমিং ড্রোন চাচ্ছেন এই ফার্স্ট কিন্তু ইউনিক ড্রোনে ভাই গেমিং ড্রোন চলে আসছে আপনাদের জন্য।
সেই একটা ড্রোন
একটা মানে মাথা নষ্ট করা ব্যালেন্স। দেখেন এটার কন্ট্রোলিং এর কথা যদি বলি, দেখেন জায়গা থেকে মুভ করাইতেছি ভাই, জায়গা থেকে মুভ। প্রাইসটা দিচ্ছি আজকে একদম হাতের নাগালে, মানে এটা কিন্তু দেখেন চাইলে এইভাবে ফোল্ড করতে পারবেন, এইভাবে খুলতে পারবেন। জাস্ট প্রাইসটা হ্যাঁ দশ হাজার টাকার নিচে দিচ্ছি এই ড্রোন ভাই, সিরিয়াসলি দশ হাজার টাকার নিচে দিচ্ছি।
দশ হাজার টাকার নিচে,
যারা হচ্ছে ব্লগ ভিডিও করবেন কিংবা হচ্ছে আপনি ট্যুরে যাবেন, কন্টেন্ট ক্রিয়েট করবেন, প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন দরকার, তাদের জন্য ভাই এই ড্রোনটা। এইটার ব্যাটারি মনে করেন একটা ড্রোনের ওজনের সমান ভাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় এত সুন্দর ড্রোন।
একশো টাকায়। ওরে বাপরে, ড্রোন দেখলে তো মনে হয় যে তিরিশের উপরে হবে।
ইউনিক ড্রোন দিচ্ছে পানির দামে, একেবারে জলের দামে ফলের রস নিবেন মাত্র মাত্র। সাব্বির ভাই আজকে dual camera dual battery bag সহ মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা ক্যামেরা ড্রোন নিয়ে আসছি ভাই, মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা।
বলেন কি ভাই, মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকায়,
জি মানে এইটা কিন্তু ভাই চ্যালেঞ্জিং একটা প্রাইস হবে। হ্যাঁ আমাদের সারা বাংলাদেশে চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে dual battery dual camera bag সহ পুরো কম্বো প্যাকেজ মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি ভাই, মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা ক্যামেরা সহ ড্রোন।
মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকায়। ব্যাগও আছে আবার। ভাই অ্যাড্রেসটা বলে দেন।
জি একদম ফুল প্যাকেজ পাবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা আজিমপুর বাস স্ট্যান্ড মোড়, আধুনিক নগর মার্কেটের দোতলায় পনেরো নাম্বার সব ইউনিক ড্রোন। আর ইউনিক ড্রোন you জি যেহেতু আজকে প্রাইস থাকবে একেবারে রিজনেবল, আমাদের প্রাইসটা আজকে এতটা ডিসকাউন্ট করে দিব যেন বুড়া থেকে গুড়া সবাই চালাতে পারে ভাই।
Unique drone ভাই যেহেতু আজকে প্রথম চলে আসছে ফার্স্ট, তো আজকে প্রাইস কেমন থাকবে? ওকে, শুরুতে কোনটা দেখবো?
প্রথমে যে ড্রোনটা দিয়ে শুরু করব এটা হচ্ছে আর জিবির ভিতরে থাকবে, যারা রাত্রে বেলা উড়াইতে চান ড্রোন তাদের জন্য। ক্যামেরাটা ভাই রোটেট করতে পারবেন, নিচে একটা ক্যামেরা পাবেন, ঠিক আছে, সেন্সর দেওয়া থাকবে এবং এইটাতে কিন্তু আপনি আপনার রিমোট থাকবে, যেটা দিয়ে হচ্ছে ফলো মি মোড, আপনার ক্যামেরা রোটেট, প্রত্যেকটা ফাংশন কিন্তু সুপার ব্যালেন্সের ভিতরে পাবেন।
হুম,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ছয় হাজার দুইশো টাকা ভাই, মাত্র ছয় হাজার দুইশো টাকা দিচ্ছি।
ছয় হাজার দুইশো টাকা।
যারা নেবেন অবশ্যই ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলেই নিতে পারবেন।
আচ্ছা,
নেক্সটে যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে সিজেড। সিজেডটা হচ্ছে ভাই আর জিবির জন্য, হ্যাঁ প্রত্যেকটাতেই ব্যাগ সহ থাকবে।
প্রতিটাতে ব্যাগ সহ থাকবে, রিমোট থাকবে।
এটা কিন্তু আর জিবি, দেখেন ভাই কতটা আনকমন, একদম লেটেস্ট। এটাতে পিছনে এলইডি লাইট দেওয়া আছে, ঠিক আছে, রাত্রেবেলা চাইলে উড়াইতে পারবেন।
হুম,
আর এটার সেন্সরটা হচ্ছে plugging play, just play play করবেন এবং চালাতে পারবেন, ঠিক আছে, কোথাও যেয়ে কিন্তু বাড়ি খাবে না।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার আটশো টাকা হলে কিন্তু এই ড্রোনটা নিতে পারবেন।
পাঁচ হাজার আটশো,
নেক্সটে দেখাবো সেভেন ডি। সেভেন ডিটাও কিন্তু একেবারে আনকমন একটা প্রোডাক্ট। এটা কিন্তু সাড়ে ছয় হাজার টাকা আমাদের রেগুলার প্রাইস ছিল, আজকে ডিসকাউন্ট দিব। ক্যামেরাটা রোটেট করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, ফাইবারের বডি, নিচে একটা ক্যামেরা পাবেন, বিগ সাইজের একটা ব্যাটারি পাবেন, লং টাইম চালাইতে পারবেন এই ড্রোন, সুপার ব্যালেন্স হবে এই ড্রোনটা। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা ভিউয়ার্স।
ছয় হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট পাঁচ হাজার আটশো টাকা। জাস্ট হচ্ছে অফার লুটে নিতে এখনই ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। E double eight max double camera সহ, এটা কিন্তু ভাইরাল একটা ড্রোন, ঠিক আছে। এটা সবাই কিন্তু পঁয়ত্রিশশো, কেউ চার হাজার টাকা বিভিন্ন দামে বিক্রি করে, ঠিক আছে সাব্বির ভাই। আজকে ইউনিক ড্রোন থেকে যারা এই ড্রোনটি আমাদের কাছ থেকে নেবেন প্রাইস রাখছি মাত্র মাত্র চৌত্রিশশো টাকা ভাই, মাত্র চৌত্রিশশো টাকায় এই ড্রোন দিব সারা বাংলাদেশে ভাই।
চৌত্রিশশো টাকা। ওকে।
জাস্ট হচ্ছে ভিডিওতে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। নেক্সটে যে ড্রোনটা দেখাবো F one double nine two X S camera সহ। এটা কিন্তু আপনার সামনে পিছনে ডানে বামে সব জায়গায় ক্যামেরা রোটেট হবে। নিচে একটা ক্যামেরা আছে, ফলো মি মোড আছে, আপনি হাঁটবেন আপনার সাথে সাথে কিন্তু ভাই ড্রোন আগাবে।
হুম হুম হুম।
হান্ড্রেড পার্সেন্ট সুপার ব্যালেন্স হবে। প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাই, পাঁচ হাজার আটশো টাকায়।
পাঁচ হাজার আটশো।
মিনি থ্রি গরিবের ডিজেআই, যাদের ডিজেআই চালানোর শখ, অল্প বাজেটের ভিতরে ডিজেআই ড্রোন নিতে চাচ্ছেন তাদের জন্য মাস্টার কপি, হুবহু দেখতে ডিজেআই মিনি থ্রির মতো। এটা কিন্তু আপনার লুকটা দেখেন একদম আনকমন একটা লুক, ক্যামেরাটা রোটেট করতে পারবেন, সুপার সেন্সর দেওয়া থাকবে আর কন্ট্রোলিং একদম পারফেক্ট পাবেন।
আচ্ছা
নিচে একটা ক্যামেরা দেওয়া থাকবে, ফলো মি মোড আছে।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাই, পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা ভিউয়ার্স।
এই প্রাইস কিন্তু পুরো চ্যালেঞ্জিং প্রাইস। এই প্রাইসে কিন্তু জেড নাইন শুধুমাত্র ইউনিক ড্রোনই দিতেছে, ঠিক আছে? এখনই অফার লুটে নিতে ভিডিওতে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ম্যাভিক থ্রি একদম খোদাই করে লেখা থাকবে ম্যাট বডির ভিতরে। এটা কিন্তু আপনি ক্যামেরা পাবেন সামনে একটা, নিচে একটা, আলট্রা এইচডিতে ভিডিও করতে পারবেন। এবং এটাতে কিন্তু আপনি লেজার সেন্সর ব্যবহার আছে, এই যে দেখেন জিপিএস সহ কোথাও যায় কিন্তু সাব্বির ভাই হারাবে না এই ড্রোনটা।
আচ্ছা,
এই ড্রোনটা কিন্তু আমাদের কাছে পেতে হবে মাত্র মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে এই এই ড্রোনটা কিন্তু নিতে পারবেন।
নয় হাজার পাঁচশো টাকায়।
যারা আট জিবির ভিতরে ড্রোন পছন্দ করেন এই ড্রোনটা দেখতে পারেন। এটার মডেলটা এইচ আঠারো, হ্যাঁ এইচ আঠারো, এবং এটাতে কিন্তু আপনার আট জিবি লাইট করা আছে। ক্যামেরাটা দেখেন রোটেট করতে পারবেন, নিচে একটা ক্যামেরা থাকবে, ঠিক আছে? ব্রাসলেস মোটর আর ফাইবারের পাখা থাকবে, ব্যান করলেও ভাঙবে না। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার নয়শো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার নয়শো টাকা হলে এই ড্রোনটা নিতে পারবেন।
পাঁচ হাজার নয়শো।
এফ ডাবল এইট ইভো, আজকে এই ড্রোনটাতে একটা বিশাল ছাড় দিব, এই জন্য এই ড্রোনটা আমাদের কাছে প্রচুর পরিমাণ কোয়ান্টিটি আছে, ঠিক আছে?
আচ্ছা,
মানে এটা আজকে শুধু এই ড্রোনটাই আমরা হোলসেল রেট ধরে দিব যেন সবাই নিতে পারেন, ঠিক আছে? সাড়ে চার হাজার টাকা কিন্তু এটা সব জায়গায় আপনার পাইকারিতে বিক্রি করে।
হুম,
আজকে আমাদের কাছ থেকে পাইকারি নেন, খুচরা নেন, যে যেভাবেই নেন প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার টাকা ভাই, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
পাঁচশো টাকা কিন্তু এই ড্রোন নিলেই ডিসকাউন্ট পাবেন এখন, ঠিক আছে?
আচ্ছা,
এরপরে যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে শার্কের। এটা কিন্তু ভাই হ্যাঁ এইটা কিন্তু যারা যে ড্রোনই নিবেন মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলেই ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে চেক করে কিন্তু আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ড্রোনগুলো নিতে পারবেন।
কুরিয়ারে কত টাকা অ্যাডভান্স? আচ্ছা,
এইটা হচ্ছে শার্কের একটা শার্ক ব্র্যান্ডের ড্রোন, ঠিক আছে? আমাদের কাছে এটা কালার দুইটা আছে। এটা কিন্তু আমাদের পাঁচ হাজার পাঁচশো টাকা আগে প্রাইস ছিল। যারা এই ভিডিও দেখে অর্ডার দিবেন, সাব্বির ভাইয়ের ভিডিও দেখে প্রাইসটা দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার।
কমলা সুন্দরী কালো সুন্দরী আছে, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে বলবেন। এরপর যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে আপনার E double eight D display সহ, এটা কিন্তু এলইডি ডিসপ্লে সহ থাকবে। এবং এইটা কিন্তু আপনার এই যে দেখেন রিচার্জেবল রিমোট পাবেন, চার্জিং এবং মেমোরি কার্ড থাকবে।
হুম,
এ বাদে কিন্তু অনেক ফাংশন আছে এই ড্রোনটার ভিতরে। ছোট্ট একটা ডিসপ্লে পাবেন যেখানে কিন্তু আপনাকে নিজেকে দেখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
যারা ঘরে বসে ভিডিও করতে চাচ্ছেন, হ্যাঁ ডিসপ্লে সহ, এটা যদিও এটা যদিও আমার কাছে ডিফেক্ট, ঠিক আছে?
ডিসপ্লে সহ। প্রাইস কত?
এটা কিন্তু যারা নেবেন একদম ইনটেক চেক করে দিব, ঠিক আছে?
এই ড্রোনটা যারা নেবেন প্রাইসটা রাখছি মাত্র বিয়াল্লিশশো টাকা ভাইয়া, মাত্র বিয়াল্লিশশো টাকা হলে কিন্তু এই ড্রোনটা আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন, ঠিক আছে?
বিয়াল্লিশশো টাকা।
যারা অর্ডার করবেন অবশ্যই ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। এই ড্রোনের ব্যাপারে তো বলার কিছুই নাই, যেহেতু এটা এই ভিডিওর ভাইরাল একটা ড্রোন। এটা কিন্তু কালার, এটার কিন্তু কালার আছে হচ্ছে দুইটা, কালো কমলা।
এটা কালার
হ্যাঁ, প্রাইসটা দিচ্ছি সাব্বির ভাইয়ের ভিডিও দেখে একদম হট প্রাইস, এই ভিডিওর হট প্রাইস মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা।
তেত্রিশশো পঞ্চাশ টাকা।
তেত্রিশশো পঞ্চাশ টাকায় ড্রোন নিবেন ভাই, মানে ট্রাস্টলি এই দামে কিন্তু এই ড্রোন মাত্র ইউনিক ড্রোনই এই অফারটা দিতেছে, এখনই লুটে নিন অফারগুলো।
হুম
এরপরে দেখাবো এলইডি ডিসপ্লের মতো বড় সাইজের ড্রোন, ঠিক আছে? একদম আপনার যে টিভির টিভির এলইডি স্ক্রিন হয় এরকম বড় স্ক্রিনের ভিতরে কিন্তু দেখেন, আমি এটা জাস্ট এটা অন করলাম, রিমোটটা অন করলাম, আপনাকে কিন্তু দেখেন ভিডিওতে দেখা যাচ্ছে। দেখেন ভাই একদম ক্লিয়ার কিন্তু এটার ভিডিওটাই দেখেন আপনাকে দেখা যাচ্ছে।
হুম
হ্যাঁ, এই ভিডিওতে যারা মনে করেন আমাকে নক দিবেন অবশ্যই একটু জিজ্ঞেস করে নেবেন যে মালগুলো এভেলেবেল আছে কিনা, ঠিক আছে?
হুম হুম
এইটাতে কিন্তু হচ্ছে আপনার আর জিবি করা থাকবে, ব্রাসলেস মোটর আছে, ব্যাটারিটা থাকবে বিগ সাইজের এবং আরসি রিমোট পাবেন ডিসপ্লে সহ, ঠিক আছে? প্রাইস দিচ্ছি আমরা মাত্র সাত হাজার আটশো টাকা ভাই, মাত্র সাত হাজার আটশো টাকা কিন্তু এলইডি ডিসপ্লের ভিতরে ড্রোন নিতে পারবেন।
সাত হাজার আটশো।
ইএস একশো পাঁচ ম্যাক্স, ঠিক আছে? এই ড্রোনটা হচ্ছে একটু প্রফেশনাল ক্যাটাগরির, যারা ব্লগ ভিডিও কিংবা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের জন্য এটা বেস্ট একটা জিনিস। এটা সামনের ক্যামেরাটা আলট্রা এইচডি পাবে, নিচে ক্যামেরা থাকবে ফলো মি মোড সহ, ঠিক আছে? এবং এটার প্রাইস থাকবে আমাদের একদম reasonable, double battery, double camera, G P S থাকবে এই ড্রোনটার ভিতরে, কোথাও যে কিন্তু হারাবে না, হারানোর দিন শেষ, হারায় গেলে যে জিপিএসটা দিয়ে খুঁজে নিতে পারবেন কোথায় যে হারাইছে, ঠিক আছে?
হুম
প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় লাখ টাকার ড্রোন এখন হাজার টাকা দিয়ে শখ পূরণ করতে পারবেন।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এরপর যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে ভাই মিনি মিসাইল।
হুম
মিনি মিসাইল, এটাতে কিন্তু আপনার জিপিএস আছে, ঠিক আছে? এবং আমার দোকানে কিন্তু জিপিএস এর ভিতরে সব থেকে হট রেট বলতে পারেন এটা। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র মাত্র নয় হাজার টাকা ভাই, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
কিন্তু অসাধারণ দেখতে, দেখেন ক্যামেরার একদম ইনটেক করা আছে, যারা নেবেন প্রোডাক্ট কিন্তু আমরা চেক করে নিব। মাত্র নয় হাজার টাকা জিপিএস সহ ড্রোন, মডেলটা হচ্ছে মিনি মিসাইল।
আচ্ছা, চাইলে শপে এসে আপনারা নিজেরা চেক করে নিতে পারবেন।
স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাকে জানাতে হবে। হ্যাঁ, শপে এসেও নিতে পারবেন, শপে আসলেও নিতে পারবেন, যারা অনলাইনেও নেবেন অবশ্যই ভিডিও কল দিয়ে দোকান দেখে নেবেন, ঠিক আছে? এরপর এই ড্রোনটা দেখেন, এইটাতেও কিন্তু আপনার আর জিবি করা আছে, এই যে দেখেন অনেক সুন্দর লাইট করা আছে। ক্যামেরাটা কিন্তু আপনার টু এক্স এর সামনে আলট্রা এইচডিতে ভিডিও করতে পারবেন এবং ডানে বামে সব জায়গায় মুভ হবে এই ড্রোনটা।
হুম হুম
এটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় এই ড্রোনটা কিন্তু এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে?
তেরো হাজার পাঁচশো টাকায়।
নেক্সট যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে আপনার আমার সবার প্রিয় ভি ওয়ান নাইন এইট। ভাই ভি ওয়ান নাইন এইট এর ক্যামেরার কোয়ালিটির কথা কি বলবো, এটা যারা নিবেন অবশ্যই এটার ক্যামেরার কোয়ালিটি দেখবেন, এরপর আমার কাছ থেকে এই ড্রোনটা নিবেন। এটা ভাইরাল একটা ড্রোন, ঠিক আছে?
হুম
সবাই প্রাইস দিচ্ছে পনেরো হাজার পাঁচশো, ইউনিক ড্রোন দিচ্ছে পানির দামে, একেবারে জলের দামে ফলের রস নিবেন মাত্র মাত্র তেরো হাজার আটশো টাকা ভাই, তেরো হাজার আটশো টাকায় V one nine eight ultra four K drone পাবেন আমাদের কাছ থেকে।
তেরো হাজার আটশো টাকায় জিপিএস ড্রোন,
যারা এই ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন তাদের জন্য কিন্তু ভি ওয়ান নাইন এইট দিচ্ছি মাত্র তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো টাকা।
এখনই অফার লুটে নিতে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, হুম,
নেক্সটে যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে আপনার এস নাইন ভাই। হ্যাঁ, এস নাইন, এটাও কিন্তু আপনার ডিসপ্লে সহ, এটাতেও আপনার আর জিবি লাইট আছে।
আচ্ছা,
আমি জাস্ট একটু অন করে দেখাই, দেখেন ভাই কত সুন্দর এটার কালার। এটার কিন্তু ভাই কালার গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এটার কালার গ্যারান্টি দিয়ে দিব, কার্বন বডির ভিতরে আর জিবি লাইট থাকবে এবং এটাতে হচ্ছে আরসি রিমোট সহ যারা নিতে চাচ্ছেন প্রাইস দিচ্ছি মাত্র মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে?
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকায়,
আট হাজার পাঁচশো টাকা যারা ডিসপ্লে সহ নেবেন এবং সাব্বির ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য এটার উপরে সুপার ডিসকাউন্ট থাকবে। প্রাইসটা দিব মাত্র মাত্র সাত হাজার আটশো টাকা ভাই, সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো,
আর যারা এই মডেলটা হচ্ছে ডিসপ্লে ছাড়া চাচ্ছেন তাদের জন্য এস থার্টি ফাইভ আছে, ঠিক আছে?
হ্যাঁ,
হুবহু সেম দেখতে হবে, এই যে দেখেন হুবহু সেম দেখতে হবে। এটাতে হচ্ছে আপনার মোবাইল দিয়ে কানেক্ট করতে হবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
তো বাদ যাবে না একটি মানুষও, সবার যেন শখ পূরণ হয় এ বেসে কিন্তু ইউনিক ড্রোন কাজ করছে। নেক্সটে যে ড্রোনটা দেখাবো ভাই, এটার সাইজটা জাস্ট আপনি একটু নিজে ধইরা দেখেন, মানে কি বিশাল সাইজ, একদম বড় সাইজের ভিতরে যারা ড্রোন চাচ্ছেন ক্যামেরা সহ রিচার্জেবল রিমোট থাকতে হবে, সেন্সর থাকতে হবে, তাদের জন্য এটা একটা বেস্ট কালেকশন। এখানে কিন্তু সেন্সরটা আপনি চাইলে উপরে লাগিয়ে রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
এটার প্রাইস আমাদের কিন্তু আগে ছিল আট হাজার পাঁচশো, আমাদের কাছ থেকে যে আঠারো এখন যারা নেবেন প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু জাম্বু সাইজের এই ড্রোনটা নিতে পারবেন।
সাত হাজার পাঁচশো। ওকে,
নেক্সটে যে ড্রোনটা দেখাবো এটা তো বলার কিছুই নেই, এটার মডেলটা তো আপনারা সচরাচর সবাই জানেন, V six double zero, pop up sensor আছে।
হুম,
আর যারা নতুন আমি একটু বলে দিই, এই দেখেন এটা অন করলে হচ্ছে এখানে পপ আপ সেন্সরটা অ্যাক্টিভ হবে, ঠিক আছে? এই যে দেখেন এখানে ব্যাটারি লাগাইলাম, হ্যাঁ মিনি ফোর প্রো গরিবের, সাদা কালারের ভিতরে থাকবে এবং আলট্রা এইচডির ক্যামেরা পাবেন।
মিনি ফোর প্রো
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পানির দামে সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে এই প্রাইস কিন্তু ভি সিক্স ডাবল জিরো কেউ দেয়নি, একমাত্র ইউনিক ড্রোন দিল।
সাত হাজার পাঁচশো,
এটা কিন্তু ভাই একেবারে যারা কার্বন লাভার্স আছেন, কার্বন খুব বেশি পছন্দ করেন তাদের জন্য। এটা কিন্তু আপনার হচ্ছে ডাবল ক্যামেরা থাকবে, দুইটা ক্যামেরা থাকবে, সেন্সর থাকবে এটার সাথে। যে দেখেন আমি যদি এখান থেকে সেন্সরটা নেই, সেন্সরটা কিন্তু ঠিক এইখানে বসাতে পারবেন, ঠিক আছে? যাদের সেন্সর সহ কম বাজেটের ভিতরে ড্রোন চান তাদের জন্য ভাই এইটা বেস্ট একটা জিনিস, ঠিক আছে? এটাতে কিন্তু আপনার ক্যামেরা থাকবে ডাবল, রিমোট থাকবে, ব্যাগ থাকবে, এক্সট্রা পাখা পাখা প্রোটেক্টর গার্ড, পুরা প্যাকেজ দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রোনগুলো নিতে পারবেন।
মাত্র পাঁচ হাজার পাঁচশো। হুম,
এরপরে দেখাবো হচ্ছে গরিবের ডিজেআই ম্যাভিক থ্রি। যারা ম্যাভিক থ্রি খুঁজছেন, বাজেট হইতে হবে কম, তাদের জন্য কিন্তু এই ড্রোনটা চলে আসছে আমাদের ইউনিক ড্রোনে। হ্যাঁ, এলইডি ডিসপ্লের ভিতরে পাবেন, হুবহু দেখতে ডিজেআই ম্যাভিক থ্রির মতো। এটার কালার থাকবে তিনটা, ঠিক আছে, দুইটা, সাদা কালার আর হলুদ কালার, ঠিক আছে? যার যেটা লাগবে আমরা কিন্তু এখন দিতে পারবো। প্রাইসটা দিচ্ছি মাত্র সাত হাজার সাতশো টাকা ভাই, মাত্র সাত হাজার সাতশো টাকা হলে কিন্তু এই ড্রোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সাত হাজার সাতশো। ওকে।
নেক্সটে দেখাবো ভাই, এইটা হচ্ছে ডিজিআই নিওর বড় ভার্সন ভাই, ঠিক আছে? এইটার জাস্ট ভাই লুকটা দেখেন, একেবারে হচ্ছে এলইডি ডিসপ্লের ভিতরে। এটার ক্যামেরার কোয়ালিটির কথা বলেন, ব্যালেন্সের কথা বলেন, ব্রাশলেস মোটর ইউজ করা আছে এই ড্রোনটার ভিতরে, সাইড গার্ড দেওয়া আছে যেন কোথাও যে ভাই বাড়ি না খায়। ক্যামেরাটা কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট রোটেট করতে পারবেন এবং নিচেও কিন্তু একটা ক্যামেরা দেওয়া আছে। আর আমি যদি এটার ক্যামেরার কোয়ালিটির কথা বলি, এই যে দেখেন এটা ক্যামেরা, মানে জাস্ট হচ্ছে একদম ক্লিয়ার ক্যামেরা পাবেন। দেখেন আমি আপনাকে দেখাচ্ছি ভাই, একদম ক্রিস্টাল ক্লিয়ার পাবেন।
হুম হুম
এই ড্রোনটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় আরসি রিমোট ডিসপ্লে ড্রোন দিচ্ছি ইউনিক ড্রোন থেকে।
সাত হাজার পাঁচশো।
যারা নেবেন অবশ্যই ভিডিওতে থাকা নাম্বারে, হ্যাঁ একদম নিওর মতো, কিন্তু এটা কিন্তু সাইজটা বড় আমাদের এই যে, হ্যাঁ এটা হ্যাঁ, যারা যারা ছোট চাচ্ছেন এটা ছোট আছে, আটত্রিশশো টাকা পড়বে প্রাইস, ঠিক আছে?
একটু একটু ডিজাইন নিওর মতো, এটা সাইজটা বড়। এই যে আরেকটু ছোট চলে এটা আছে, তবে এটাই বেশি ভাল লাগে আর কি, দেখতে খুব সুন্দর।
হ্যাঁ এটা এটা খুব সুন্দর দেখতে, এটা হ্যাঁ রিমোটও দিছে খুব সুন্দর।
রিমোটটাও দিছে খুব সুন্দর। দেখি ধরেন তো একটু।
এইটাতে কিন্তু দেখেন আমি এটাতে হচ্ছে জিনিসটা ছোট হলে ভুল হবে ভাই, কারণ এটার ভিতরে ক্যামেরা রোটেট আছে, ঠিক আছে, সেন্সর আছে, এবং এইটা কিন্তু আপনার রিমোট যেটা আছে একদম হুবহু ডিজের মতো দেখতে, ঠিক আছে?
হুম হুম হুম
জিনিস ছোট হইলেও ফিল করা ভাই। যাদের বাজেট কম, কম বাজেটের ভিতরে নিতে চান মাত্র আটত্রিশশো টাকা প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন, ঠিক আছে?
আটত্রিশশো।
আটত্রিশশো টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং এরপর যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে আমার গেমিং লাভার ভাইদের জন্য, ঠিক আছে? গেমিং লাভার ভাইদের জন্য এটা আমি যদি একটু চালায় দেখাই, ঠিক আছে? জাস্ট হচ্ছে এটা এখানে প্লে করলাম, এটা লুকটা দেখেন ভাই, একেবারে আনকমন ভাই। যারা হচ্ছে গেমিং, হ্যাঁ খুবই সুন্দর ভাই, এগুলো হচ্ছে একেবারে আনকমন।
ওয়াও, খুব সুন্দর একটা ড্রোন।
হ্যাঁ
ওয়াও ভাই, জোস তো ভাই,
ভাই জিনিসটা জোস না ভাই, একেবারে কিন্তু আনকমন। যারা গেমিং ড্রোন চাচ্ছেন, এই ফার্স্ট কিন্তু ইউনিক ড্রোনে ভাই গেমিং ড্রোন চলে আসছে আপনাদের জন্য।
সেই একটা ড্রোন।
একটা মানে মাথা নষ্ট করা ব্যালেন্স। দেখেন এটা আর কন্ট্রোলিং এর কথা যদি বলি, দেখেন জায়গা থেকে মুভ করাইতেছি ভাই, জায়গা থেকে মুভ, মানে এটা কিন্তু আপনি চাইলে ক্যামেরাটা রিমোট দিয়ে রোটেট করতে পারবেন। আর এইটা হচ্ছে গেমিং ড্রোন বলার কারণ হচ্ছে এটার কন্ট্রোল ভাই, একদম মনে করেন গেমিং একটা ফিল দিবে।
হুম হুম হুম
হ্যাঁ একদম জয়স্টিকের মতো, ব্রাসলেস মোটর দেওয়া আছে, ঠিক আছে?
জয়স্টিকের মতো।
ব্রাসলেস মোটর দেওয়া, ফাইবারের পাখা, সাইড গার্ড আছে। এইটা কিন্তু আমাদের ইউনিক ড্রোন থেকে আমাদের সাড়ে সাত হাজার টাকা প্রাইস ছিল। সাব্বির ভাইয়ের ভিডিও দেখে যারা অর্ডার দিবেন এক হাজার টাকা ডিসকাউন্ট দিব, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে গেমিং টাইপের এই ড্রোনগুলা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? অতএব দেরি না করে অফার লুটে নিতে কিন্তু ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখনই যোগাযোগ করুন।
আচ্ছা।
এরপরে দেখাবো হচ্ছে ভাই ফোল্ডিং ডিসপ্লে ড্রোন।
হুম
এটা জাস্ট ইনটেক করা আছে, আমি জাস্ট যদি এখানে পলিটা এইভাবে খুলি, হ্যাঁ এইটা হচ্ছে ভাই ফোল্ডিং ফোন।
এটা আবার কি ড্রোন?
হ্যাঁ ফোল্ডিং ফোন তো দেখছেন, সরি এটা হচ্ছে ফোল্ডিং ডিসপ্লে ড্রোন। এটা আমি জাস্ট একটু অন করে দেখাই।
মডেলটা হচ্ছে এম ডাবল সিক্স, ঠিক আছে? এটাতে হচ্ছে আপনার ডাবল ব্যাটারি পাবেন, এক একটা ব্যাটারি হচ্ছে তিন হাজার এমএএইচ করে থাকবে, লং টাইম চালাতে পারবেন, ঠিক আছে? আর এটার প্রাইসটা দিচ্ছি আজকে একদম হাতের নাগালে, মানে এটা কিন্তু দেখেন চাইলে এইভাবে ফোল্ড করতে পারবেন, এইভাবে খুলতে পারবেন। আবার যদি চান এইটার ভিতরে কিছু আপনার ক্যামেরা আছে, দেখেন মানে রিমোটের পিছনে ক্যামেরা দিয়ে দিছে, যেন হচ্ছে ড্রোনের ভিডিওর পাশাপাশি আপনার ফ্রন্ট ভিডিও যদি দরকার, যে অনেকে ফ্রন্ট ভিডিও করে না, এই দেখেন এটার জাস্ট আমি এখানে টিপ দিলাম, এই দেখেন এটার ক্যামেরা দেখেন ভাই, মানে জাস্ট ওয়াও ভাই, মানে অসাধারণ ক্যামেরা।
হুম আচ্ছা,
এইটা কিন্তু আমরা আজকে দশ হাজার টাকার নিচে দিচ্ছি, ঠিক আছে? জাস্ট প্রাইসটা হ্যাঁ দশ হাজার টাকার নিচে দিচ্ছি এই ড্রোন ভাই, সিরিয়াসলি দশ হাজার টাকার নিচে দিচ্ছি।
দশ হাজার টাকার নিচে। আচ্ছা,
এইটা কিন্তু আমাদের ধামাকাদার একটা প্রাইস দিব। তবে তার আগে এটার সাথে কি কি পাবেন আমি একটু বলে দিই, ঠিক আছে? এটার মডেল হচ্ছে এম ডাবল সিক্স এবং এটাতে কিন্তু আপনার ক্যামেরা পাবেন ডাবল, নিচে একটা ক্যামেরা এবং ব্যাটারি থাকবে ডাবল, সেন্সর দেওয়া আছে, কোথাও যে বাড়ি খাবে না, ফোল্ডিং ডিসপ্লে আছে, চাইলে কিন্তু যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন পকেটে ভরে মোবাইল ফোনের মতো, ঠিক আছে? এটার প্রাইস দিচ্ছি আজকে আমরা মাত্র মাত্র আট হাজার আটশো টাকা ভাই, মাত্র আট হাজার আটশো টাকা হলে এম ডাবল সিক্সটা ফোল্ডিং ডিসপ্লে সহ এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই।
আট হাজার আটশো। খুব সুন্দর একটা ড্রোন। ওকে,
মানে যাদের বাজেট কম তাদের জন্য চিন্তা করে ভাই এই ড্রোনগুলো আনা, অতএব অফার মিস না করতে চাইলে এখনই যোগাযোগ করুন। নেক্সটে দেখাবো একটু প্রফেশনাল টাইপের ড্রোন, যারা হচ্ছে ব্লগ ভিডিও করবেন কিংবা হচ্ছে আপনি ট্যুরে যাবেন, কন্টেন্ট ক্রিয়েট করবেন, প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন দরকার তাদের জন্য ভাই এই ড্রোনটা। এইটার ব্যাটারি মনে করেন একটা ড্রোনের ওজনের সমান ভাই, মানে একদম বড় সাইজের ভিতরে কিন্তু ভাই ড্রোনও বিশাল, ব্যাটারিও বিশাল ভাই, এগুলো একদম মানে অন্যরকম জিনিস, ঠিক আছে?
হুম, বিশাল ড্রোন,
এই ড্রোনগুলো যারা নিবেন অবশ্যই আমার থেকে হচ্ছে এটা ক্যামেরার কোয়ালিটি দেখে নিবেন, দেখে কিন্তু এরপর পারচেস করতে পারবেন। আর এটা কিন্তু আপনার four K four K record করতে পারবেন, ঠিক আছে? ফোর কে রেকর্ড করতে পারবেন এবং এটা কিন্তু আপনার দেড় কিলোমিটার অব্দি দূরে যাবে, হান্ড্রেড পার্সেন্ট সুপার ব্যালেন্স হবে, ক্যামেরাটা একদম ক্রিস্টাল ক্লিয়ার থাকবে। যারা হচ্ছে প্রফেশনাল কাজের জন্য কম বাজেটের ভিতরে ড্রোন চাচ্ছেন তাদের জন্য ভাই এইটা একটা বেস্ট জিনিস, ঠিক আছে? এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় এত সুন্দর ড্রোন।
চোদ্দ হাজার পাঁচশো টাকায়। ওরে বাপরে, ড্রোন দেখলে তো মনে হয় যে তিরিশের উপরে হবে।
না ভাই, আমাদের প্রাইসটা থাকবে একদম আপনাদের বাজেটের ভিতরে, জানো আমাদের কাছ থেকে আপনারা সবাই ড্রোন নিতে পারেন, এইটা চিন্তা করে কিন্তু আমাদের প্রাইসগুলো দেওয়া, ঠিক আছে?
আচ্ছা,
এরপর হচ্ছে দেখাবো আরেকটু প্রফেশনালের ভিতরে, যারা মনে করেন যে ডিজেআই কিনতে গেলে দেখা যায় যে সত্তর আশি হাজার টাকা, অনেকের অনেক রকম ভাবে বাজেট করে, ঠিক আছে? কিন্তু এই ড্রোনটা আপনি পঞ্চাশের নিচে আমার থেকে নিতে পারবেন, মানে পঞ্চাশ হাজার টাকার নিচে ডিজেআই এর মতো পারফরমেন্স পাবেন। এটার মডেলটা হচ্ছে F eleven S four K pro plus, ঠিক আছে?
F eleven.
এবং এটার ক্যামেরা রেজুলেশন আমি বলবো না ভাই, এখানে জাস্ট লেখা আছে, ঠিক আছে? এবং এটা কিন্তু সিক্স কিলোমিটার দূরে যাবে, ছয় কিলোমিটার দূরে যাবে। এটা কিন্তু ভাই অন্যান্য জায়গায় পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত প্রাইস দেওয়া আছে। যারা আমাদের কাছ থেকে নেবেন একদম গ্যারান্টি সহ একদম গ্যারান্টি সহ প্রাইস দিচ্ছি, চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, মাস্টার কার্টুন ইনটেক করা থাকবে, ঠিক আছে? যারা নেবেন একদম এভাবে ইনটেক অবস্থায় আমরা যেভাবে নিয়ে আসছি সেভাবে দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা,
সেম এটার ভিতরেই দেখতে হচ্ছে এফ সেভেন একটা আছে, এটা কিন্তু ভাই অ্যাকশন ক্যামেরা বসানো। আপনারা যেরকম যে আপনার বাইকের ব্লগাররা যেরকম অ্যাকশন ক্যামেরা ইউজ করে, এরকম অ্যাকশন ক্যামেরা ইউজ করা, তিন কিলোমিটার দূরে যাবে এই ড্রোনটা, ঠিক আছে?
হুম,
জিপিএস সহকারে থাকবে, ফোর কে ক্যামেরা, এটা কিন্তু আপনার তিন কিলোমিটার যাবে। আর এটার প্রাইসটা দিচ্ছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা হলেই এই ড্রোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
বত্রিশ হাজার পাঁচশো।
আর যারা আমাদের দোকানে সরাসরি আসতে চাচ্ছেন, আমাদের দোকানের লোকেশনটি আরো একবার বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka New Market Azimpur bus stand মোড়, আধুনিক নগর মার্কেটের দোতলায়, পনেরো নাম্বার শপ, ইউনিক ড্রোন।
ওকে।
আর যারা আমাদের কাছ থেকে ড্রোন অর্ডার করতে চাচ্ছেন, খুবই সহজ সিস্টেম, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলে ঘরে বসে ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে চেক করে এরপর কিন্তু আপনার প্রোডাক্টটা আমরা খুব সুরক্ষিতভাবে আপনার কাছ পর্যন্ত পৌঁছে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।